হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dolly's Passions আজকের আয়োজনে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। শীত চলে এসেছে আমাদের এখানে, তো শীতের পিঠা না বানালে কি হয়, আর তার মধ্যে ভাপা পিঠা তো আমার অনেক বেশি পছন্দের, তাই সেই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আর রেসিপি শুরু করার আগে যারা ভিডিওটা ক্লিক করেছেন তাদের সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না পরবর্তী রেসিপি ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। এই যে এখানে দেখতে পাচ্ছেন চালের গুঁড়োগুলো, প্রথমে আমি এখানে প্রায় দুই কাপের মতো চাল নিয়ে নিয়েছিলাম। মীরা ব্র্যান্ডের যে চালের গুঁড়োটা আছে সেটা আমি কিনেছিলাম এখান থেকে। তারপর দুই কাপ দুধ আর এক এক টেবিল চামচ চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি পানি মানে চালের গুঁড়োগুলোকে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। তারপর হাত দিয়ে ডলে ডলে এইভাবে করেছি। তারপর একটা শাক মানে জালির ছাঁকনি আছে, এইভাবে জালি দিয়ে এইভাবে ছেঁকে নিয়েছি। আর চালটাকে যখন বুঝতে পারবেন যে লবণ এবং পানি এগুলো শুষে নিয়ে, আমি তো দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন, হালকা কুসুম গরম পানি। তো এই যে কালারটাই চেঞ্জ হয়ে আসবে, দেখা যাবে যে চালটা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে, এরকম দেখা যাবে। তো এইরকম হলেই বুঝতে পারবেন যে চালটা পিঠা বানানোর উপযুক্ত হয়ে গিয়েছে। আর পিঠা ভাপা পিঠা বানানোর জন্য তো এখানে আপনারা সবাই জানেন খেজুর গুড়, কুড়ানো নারকেল আর হচ্ছে সেই চালের গুঁড়াটা এখানে আমি নিয়ে নিয়েছি। এখন আমরা প্রবাসে বসে যতটুকু সম্ভব যতটুকু ফ্রেশ পাওয়া যায় সেটাই এখানে বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি স্টিলের, আপনারা চাইলে যে কোনো ধরনের মানে সাইজের একটা বাটি নিতে পারেন। আর এই ভাপা পিঠাটা বানানোর জন্য যে কোনো হাঁড়ি কিংবা কলস ব্যবহার করতে পারেন। আমি এই হাঁড়িটা বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, তো এটা দিয়ে আমি বানাবো। আর আর আপনারা চাইলে এই দেশে তো অনেক স্টিম দেওয়ার মতো অনেক হাঁড়ি পাওয়া যায়, তো সেগুলোও কিনে নিতে পারেন। আর চাইলে সহজভাবে ঘরে যে কোনো একটা হাঁড়ির মধ্যে একটা নেট লাগিয়ে তারপরেও করতে পারেন। তো এই যে দেখতে পেয়েছেন এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আমার পছন্দ মতো। নিয়ে প্রথমে চালের গুঁড়ো দিলাম, তারপর দিলাম নারকেল, তারপর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো গুড়। এখানে খেজুর গুড় ব্যবহার করেছি। তারপরে আমি একটা না একটা দিয়ে উপরে অ্যাটাচ করে তারপরে আমি মানে যেই গরম পানিটা বসিয়েছি চুলাতে সেটার উপরে দিয়ে দিব, দিয়ে একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর দেখা যাবে যে এক থেকে দেড় মিনিটের মধ্যেই পিঠার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। দেখেন কালারটা কেমন সুন্দর এসেছে। কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার পর আস্তে করে একটা চামচ দিয়ে তুলে নিতে হবে একটা প্লেটে। তো আমি একটা প্লেটে গরম গরম একটা ভাপা পিঠা তুলে নিয়েছি। আর এই যে দেখেন ভিতরটা কত মজার হয়েছে, দেখতে অনেক লোভনীয় লাগছে, যেমন গুড় তেমন নারকেল। তো এইভাবে ভাপা পিঠা বানিয়ে পরিবারের সবাইকে আপনারা খুশি করতে পারেন আর বাংলাদেশের স্বাদও ফিরে পেতে পারেন এইভাবে শীতের দিনে।
এই তো ভাপা পিঠা খেতে খেতে আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। কেমন লাগলো আমার ভাপা পিঠা বানানোর রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর যারা আমার ভিডিওটা দেখেছেন তাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। দেখা হবে পরের ভিডিওতে। তো পরের ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আপনারা পরিবার সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।